আসসালামু আলাইকুম। আমি এখন আছি খানজাহান আলী মাজারে। এটা খানজাহান আলীর মাজারের সিঁড়ির রুম। সিঁড়ি থেকে নামার রাস্তা দেখতেছেন। এদিকে ছেলেমেয়েরা সব গোসল করবে বলে কেউ খালি গায়ে হচ্ছে, এদিকে মেয়েরা আছে, এই সাইডে পুকুর আছে, এদিকে আমার বড় ভাইরা আছে, এদিকে হুজুর সাহেব আছে, এদিকে আমার গাড়িটা আছে, এদিকে মাজারের যে মূল আকর্ষণ খানজাহান আলী মাজার সেটা আছে। এই সাইডে খানজাহান আলী মাজারের গম্বুজ, যেটা হচ্ছে জামে মসজিদ। ওইটা এটা খানজাহান আলী মাজারের সরকারি প্রাথমিক বিদ্যালয়। দেখছেন এখানে ছেলেপেলেরা সব গোসল করবে, এরা মাজারে গোসল করবে। দেখেন এক এক করে সবাই চলে যাচ্ছে। বাহ, ঝোপঝাপ করে ঝাঁপ মারতেছে।